দু হাজার বারো সালের সতেরো এপ্রিল নিখোঁজ হন বিএনপি নেতা ইলিয়াস আলী। তাকে কে গুম করেছে, কি পরিণতি হয়েছে তা নিয়ে এত বছর সবাই ছিল অন্ধকারে।
সেনাবাহিনী তো কিছু করে না, আমি বললামই তো সেনাবাহিনী আমাদের ইন্টারিম রিপোর্ট যেটা বেরোচ্ছে গুম কমিশন, ওইখানে তারা স্পষ্ট করে বলেছে সেদিন।
আন্তর্জাতিক অপরাধ আদালতে গুমের ঘটনায় গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে কি হবে?
দর্শক শ্রোতা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের মৃত্যুর অনেক দিন পার হলো, কিন্তু অবশেষে এবার বেরিয়ে এলো তাকে যে মারা হয়েছিল সেই ঘটনা এবং অবশেষে রিমান্ডে তিনি সে স্বীকার করলেন এবং শেখ হাসিনা কি তাহলে গলা টিপে হত্যা করেছে। আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও দর্শক, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টেনে দেখতে চেষ্টা করবেন। আপনারা জানেন যে আওয়ামী লীগের আমলে এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে তাকে দীর্ঘদিন জেলখানায় রাখা হয়েছে এবং তাকে তিলে তিলে তাকে হত্যা করা হয়েছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আন্তর্জাতিক অপরাধ আদালতে গুমের ঘটনায় গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে কি হবে সেটা নিয়ে বেশ জল্পনা কল্পনা চলছিল। সেনাবাহিনী এটা পালন করবে না, এটা মান্য করবে না, তারা বৈঠক করছেন এবং সবচেয়ে জরুরি কথা, সব সময়ের মতো যেখানেই সেনাবাহিনীর নাম আসে সেখানে প্রতিষ্ঠান হিসাবে সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে একরকম দায়ী করার প্রবণতা থাকে এবং যথারীতি তাকে সরিয়ে ফেলতে হবে, তাকে চলে যেতে হবে, তিনি ভারতের দালাল, তিনি হাসিনার দালাল, এই আলাপগুলো সামনে আনা হয়, সেগুলো সমানে চলছিল। এই আলাপটা একটু করতে চাই, কারণ গতকাল সন্ধ্যার দিকেই খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট আসে, সেটা হচ্ছে সেনা সেনাবাহিনীর পক্ষ থেকে একটা ব্রিফিং করা হয়। সেখানে একজন মেজর জেনারেল, তিনি সম্ভবত অ্যাডজুট্যান্ট জেনারেল, তিনি তার ব্রিফ করেন এবং কি করবেন না করবেন, কি করছেন না করছেন সেগুলো তিনি আমাদের সামনে জানান, স্পষ্ট করেন। এর মধ্যেও কিছুটা কনফিউশন সম্ভবত রয়ে গেছে, বিশেষ করে তাদের বিচার, যাদের কথা বলা হয়েছে তাদের বিচার কোন আইনে হবে, বিশেষ করে সার্ভিং যে অফিসার্স আছেন। দুটি গুমের ঘটনার মামলায় আইসিটি পঁচিশ জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো সার্ভিং অফিসারের বিরুদ্ধেও এ ধরনের একটা পরোয়ানা হয়েছে। এর মধ্যে নয় জন হচ্ছে অবসরপ্রাপ্ত, একজন হচ্ছে পিআরএল, যিনি অবসর যাওয়াকালীন ছুটিতে আছেন, সেটা একরকম চাকরিতে থাকার মতো ব্যাপার, এই দশ জন। আর পনেরো জন হচ্ছেন সার্ভিং অফিসার্স, এই হলো মোট পঁচিশ জন। আমাদেরকে জানানো হয়েছে যে পনেরো জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা হয়েছে, যারা সার্ভিং আছে তাদেরকে হেফাজতে আনা হয়েছে। এর মধ্যে একজন একজন তিনি মেজর জেনারেল পদমর্যাদার, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি পালিয়েছেন সম্ভবত, এবং সেনাবাহিনী আমাদেরকে জানিয়েছে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানকে বলেছেন যাতে তিনি দেশ ত্যাগ করতে না পারেন। এখন প্রশ্ন যেটা আসলো, প্রথম কথা হচ্ছে এই অ্যাকসেপ্টেন্সের মাধ্যমে, এনাদেরকে কাস্টাডিতে নেওয়ার মাধ্যমে, তারা কাস্টাডি মানে তাদের কাস্টাডি, এটা আমাদের বেসামরিক কাস্টাডি না, এটা প্রসেসটা কি খুব বিস্তারিত তিনি ব্যাখ্যা করেছেন, কোন জায়গায় রাখা হয়, কিভাবে রাখা হয়, কত সময় দেওয়া হয়, যে কেউ ইন্টারভিউগুলো অনলাইনে পাওয়া যায়, তিনি তার ব্রিফিংটা দেখে নিতে পারেন। কিন্তু এটা করার মাধ্যমে একটা বার্তা সেনাবাহিনী দিল যে তারা এই যে অপরাধীরা আছেন, অভিযুক্তরা আছেন, আমরা প্রাথমিকভাবে অন্তত অভিযুক্ত বলবো, গুমের মতো মারাত্মক মানবাধিকার বিরোধী অপরাধ, মানবতা বিরোধী অপরাধের সাথে যারা জড়িত আছেন তাদের দায় তারা নেবেন না। এটাই উচিত হবে। ইনফ্যাক্ট আমাদের পুরো সেনাবাহিনীকে এর সাথে জড়িত করার কিছু নেই। শেখ হাসিনার সময় সেনাবাহিনী হোক, পুলিশ হোক, তার একটা অংশ আসলে শেখ হাসিনার পারপাস সার্ভ করেছে, সেটার বিনিময়ে তারা তাদের বেনিফিট পেয়েছে, এবং এটার কারণেই আমি ধারণা করি এনাদের বাহিনীর ভেতরে খুব বেশি ভালো অবস্থানও নেই, থাকার কোনো কারণ নেই, কারণ এসবের বিনিময়ে তারা নানান অন্যায় সুযোগ সুবিধা পেয়েছেন, পদোন্নতি পেয়েছেন, অনেক কিছু, এবং এটা অসন্তোষ সৃষ্টিকারী বিষয় বলেই আমি ধারণা করি ব্যক্তিগতভাবে। সুতরাং এটা আমি মনে করি আপামর যে অফিসার্স আছে তাদের কাছে এটা খুব বড় বিষয় না, এবং এই তাদেরকে তাদের হেফাজতে নেওয়ার মাধ্যমে এক ধরনের চক্রান্তই আমি বলবো চেষ্টা হচ্ছিল, সেই চেষ্টায় তারা খুব শক্তভাবেই বাধা দিতে পেরেছেন। এটা খুবই চমৎকার একটা ঘটনা বলে আমি মনে করি, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন যেটা হয়েছে, তাদের বিচার কিভাবে হবে? এখন যিনি ব্রিফ করেছেন তার বক্তব্যের মধ্যে একটা জায়গায় এরকম আছে, তিনি বলছেন যে এই দেশের সংবিধান এবং যে কোনো আইনের প্রতি তারা শ্রদ্ধাশীল, তারা ইনসাফে বিশ্বাস করেন, এগুলো আছে। কিন্তু একই সাথে তারা বলছেন অবসরপ্রাপ্তদের বিষয়ে সামরিক আইন বা সেনা আইন কার্যকর না। স্বাভাবিক, সেভাবে কার্যকর না, এভাবে উনি সেভাবে শব্দটাও বলেছেন। সো তাদের বিরুদ্ধে যে কোনো প্রসিডিওর চলতে পারে, কিন্তু বাকিরা যারা আছেন, তার মানে উল্টো কথাটা উনি ওইটা ওভাবে এক্সপ্লিসিটলি বলেন নাই, এর বাকি কথাটা হচ্ছে এদের জন্য আসলে সেনা আইন কার্যকর, কথাটা এরকমভাবে পড়া যায়, আমরা পড়তে পারি, এটা উল্টো পিঠে এ কথা আছে। এবং তাদেরকে যেভাবে ডিটেইন করা হয়েছে বা হেফাজতে নেওয়া হয়েছে সেটা সামরিক বা সেনা আইন মেনে, সেটা কিন্তু আমাদের বেসামরিক বা ওই আইন মেনে না এখন পর্যন্ত। আমরা জানি না পরবর্তীতে কি হবে, কিন্তু আমি নিশ্চিত নই, কিন্তু আমার কাছে রিডিং বিটুইন লাইন্স আমার মনে হয়েছে ব্রিফিংয়ে যে এদের বিরুদ্ধে সেনা আইনেই বিচার করার কথা তারা ভাবছেন, করা উচিত হবে বলে তারা মনে করছেন, এরকম হতে পারে। এখানে একটা প্রবলেম আছে, সেই প্রবলেমটা একটু যদি বলি। আসলে আইসিটি যে আইনটা আছে, আইনটা আমি পড়তে গিয়ে দেখলাম এটার একটা ধারার মধ্যে খুব স্পষ্টভাবে লেখা আছে যে এনি ডিসিপ্লিনড ফোর্স এবং তার ইন্টেলিজেন্সের মেম্বার, মানে যে কারো বিরুদ্ধেই এই আইনে অভিযোগ আনা যাবে, বিচার করা যাবে। সেটা যদি হয়ে থাকে আইসিটি, আসলে আবার এদিকে সামরিক বাহিনী বা গোয়েন্দা সংস্থা, এখানে ডিজিএফআই এর কর্মকর্তারা আছেন বড় সংখ্যায়, কারণ গুমের সাথে এই সংস্থার অনেক লোকজন জড়িত ছিলেন, এক্স ডিজিএফআই চিফও আছেন এর মধ্যে, তো এখন যা রিটায়ার্ডদের মধ্যে। তো সুতরাং এই ব্যাপারটা আমাদের একটু মাথায় রাখা দরকার হবে যে যদি সেটা কার্যকর হয় তাহলে সেনা আইন কি এক্ষেত্রে কার্যকর হবে না? সো আমি ধারণা করি এটা নিয়ে একটা ডিবেট আসতে পারে। আমি এই জায়গাটাকে আসলে সংকটের
তো দর্শক, আপনারা এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
বিষয় বলে মনে করি সামনে হতে পারে। আমি যতদূর বুঝতে পারি সেনাবাহিনী সম্ভবত চাইছে, কারণ এটাও সত্য কথা, সেনাবাহিনীর যে কোনোখানে মানে যে কোনো অপরাধের জন্য সেনা আইনেই বিচারের অপশন আছে। আমি নিশ্চিত নই যে অপরাধগুলো তাদের ক্ষেত্রে অভিযোগ আনা হয়েছে সেই অপরাধগুলোর জন্য সেনা আইনে কি আছে, কিন্তু তারা সেনা আইনে তাদের বিচার চান এরকম মনে করার কারণ আছে আমি মনে করি। এখন আমার কাছে যে জিনিসটা মনে হয় খুব স্পষ্টভাবে সেটা হচ্ছে সরকার এবং সেনাবাহিনী এই ব্যাপারে আসলে একটা আলাপ করা দরকার আছে। এটা নিয়ে বাংলাদেশের বিদ্যমান প্রেক্ষাপটে এই সিচুয়েশনটা খুব ডেলিকেটলি ফেস করতে হবে, ডিল করতে হবে, হ্যান্ডেল করতে হবে, এটা বলতেই হবে। কারণ হলো আমাদের সামনে পরিস্থিতি আসলে খুব ভালো না, আমরা দেশটা খুব স্টেবল অবস্থায় আছে, তার না আমাদের একটা নির্বাচন আছে, নির্বাচনটাকে সামনে রেখে বাংলাদেশের নির্বাচনকে ভণ্ডুল করার জন্য অনেকে চেষ্টা করছেন এবং এই নির্বাচন ভণ্ডুল করার জন্য যা যা করা দরকার তার জন্য টাকা ইনভেস্ট করা থেকে শুরু করে যে কেউ, এটা আওয়ামী লীগ, ভারত, যে কেউ বা দেশের মধ্যে অনেক কায়েমি স্বার্থবাদী গ্রুপ আছে যারা নির্বাচন না হলে তাদের সুবিধা হয়, তারাও চাইবেন বাংলাদেশের নির্বাচন না হোক। সো এই চেষ্টা তো থাকবেই। এই সময়ে এই ইস্যুতে অন্তত যাতে সেনাবাহিনী এবং সরকারের মধ্যে কোনো রকম কোনো সিরিয়াস মতদ্বৈততা তৈরি না হয়, এটাও আমাদের একটু দেখা দরকার আছে। আর এই সময় আরেকটা কথা খুব জরুরি, যেটা বলছিলাম যে যে ঘটনাই ঘটুক না কেন জেনারেল ওয়াকারকে চলে যেতে হবে। তিনি সব মানে আমরা কেষ্টা বেটা চোরের মতো, যেন ওয়াকারই প্রধান চোর, সুতরাং যে কিছুই ঘটুক না কেন তাকে চলে যেতে হবে। ইনফ্যাক্ট তাকে চলে যেতে হবে এই আলাপ দীর্ঘদিন থেকে ফিফথ আগস্টের পর থেকে ক্রমাগত তোলা হয়েছে, কারণ এই ভদ্রলোকই অন্তত এখন পর্যন্ত আছেন যিনি অ্যাডভেঞ্চারাস না। এই ধরনের তৃতীয় বিশ্বের একটা দেশে এই ধরনের কেওটিক সিচুয়েশনে খুবই অ্যাডভেঞ্চারিজমের ভোগেন আমাদের এইসব ক্ষেত্রে মিলিটারি চিফেরা, তারা চান ক্ষমতার দখল করতে বা ক্ষমতার কোনো না কোনোভাবে নিয়ন্ত্রণ নিয়ে নিতে, কিন্তু ইনি প্রথম থেকে নির্বাচন নির্বাচন করছেন। এটাই আসলে মূল সংকট। মূল সংকট আসলে অন্য কিছু না, সেই নানান অভিযোগ নানান স্টিগমা তাকে দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু তিনি তার জায়গায় অটল আছেন এবং We are lucky, আমি প্রায় বলি যে উনি এইরকম চেষ্টা করেন না, চিন্তা করেন না। টার্মোয়েলের টাইমে তিন দিন বাংলাদেশের সরকার ছিল না, মিলিটারি সরকার মানে দায়িত্ব যদি নিয়ে নিত, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি মেজরিটি অফ মানুষ তারা এটা মেনে নিত।
সেনাবাহিনী তো কিছু করে না, আমি বললামই তো সেনাবাহিনী আমাদের ইন্টারিম রিপোর্ট যেটা বেরোচ্ছে গুম কমিশন, ওইখানে তারা স্পষ্ট করে বলেছে, সেদিন চিফ প্রসিকিউটর বলেছে যে বাহিনী হিসেবে সেনাবাহিনীর এটার সাথে কোনো সম্পৃক্ত।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।